আজকে যে গিভঅ্যাওয়ের উইনার হয়েছে তার নাম এবার বলি।
যা কাজ করলো আজকে, বাপ রে বাপ, ইস রে, দেখলে তুই কাজ গিয়ে নিয়ে যেতি।
আগে আমার বাপকে ভয় পায়, আমার সাথে ফোনে কথা বলতো না, এখন ছেলে দেখো শ্বশুরের হাতে রান্না খাইতে আসছে। এটাই হচ্ছে আমাদের জয়েন্ট ফ্যামিলি। তোমরা যারা আমাকে প্রথম থেকে দেখো তারা বুঝতে পারবে এটা কি। Hello everyone, good morning, welcome back to my channel, welcome back to the new vlog. তো আজকে আমি এভাবেই ভ্লগটা শুরু করছি। আজকে সানডে, তো আজকে এমন একটা সানডে যেখানে আমি ঘুরতে যাইনি, বাড়িতেই আছি, বলতে পারো নর্মাল নর্মাল সানডের মতনই।
কি হচ্ছে কি হচ্ছে?
তো চলো ভিডিওটা শুরু করি, Daily vlog.
নাই
পুরো এডিটিং আর ট্রাভেলের চক্করে, স্কুলের চক্করে ঘরই তো গোছানোর সময় পাই না। ঘর গোছানো হচ্ছে আমার একটা খুব প্রিয় কাজ, তো আজকে সেটা দিয়েই শুরু করবো। মাকড়সাগুলোর উৎপাত, মাকড়সা আর টিকটিকির গু, এই দুইটা নিয়ে বিরক্ত হয়ে যাচ্ছে।
তুই বসে আছিস কেন? কাজ কর যা।
কি করবে বাবা, কিছু করার নেই। বের করতো সব কিসে কিসে বক্সগুলো আছে সব নামা, একবারে পরিষ্কার করবো। এটা কিসের Play button?
কি বলো? এটা এটার ভিতরে গোল্ডেন প্লে বাটন আছে, সেটা আমরা এখন দেখানো হয়নি, সেটা রিভিল করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জানে জানে যে এখন ওয়ান মিলিয়ন হয় নাই। ইস এত ধুলা, আমি তো শুধু সেদিনকে রাখছিলাম উপরে। ভেরি গুড, ট্রেনিং দিচ্ছি, পরে তোর বউয়ের কোনো অসুবিধা হবে না। তবে বলবে বাহ দিদি ভাই ভালো কাজ শিখাই গেছে।
क्या क्या करना पड़ता है बाबा रे बाबा।
তো লম্বা হয়েছিস, লম্বাটার ফায়দা আমি নিবো নাকি? দিদির থেকে লম্বা হইতে কে বলছিল? ভাইকে বেশি। সবচেয়ে ফেভারিট কর্নার, সব অ্যাচিভমেন্ট এখানে রাখা নেই, আরো বাকিগুলো শোকেসে আছে। তো এটা ওমা,
अभी खेल खत्म था।
and this is the best. স্নান করছি, স্নান টান করে পাগলের মতো মনে পড়ছে ঘর ঝাড়ার কথা।
দাদা দেখ কি সুন্দর উঠতেছে এটা।
হুম গাইস, এই পাখাটা হচ্ছে, পাখা তো না, হ্যাঁ পাখাই, ঘূর্ণি পাখা। এটা এক বছর বয়স, আগেরবার কালিম্পং থেকে আনছিলাম পনেরোই আগস্টের দিন। মনে আছে কিভাবে আনছিলাম তোরা তোরা গাড়ির থেকে? হ্যাঁ, এই মহিলার লাগবে তো লাগবেই।
বলছি লাগবেই, ও গাড়ি দাঁড়া করানো যাবে না ওখানে, এত ভিড় রাস্তা। ও গাড়ি হালকা গেট খুলে নামে দৌড়ায় গিয়ে নিয়ে তারপরে আবার গাড়িতে উঠছিলাম।
স্পিড দেখেছো গাইস,
দেখো যখন আমি প্রথম চিফ গেস্ট হিসাবে গেছিলাম তখন লাইফে ফার্স্ট চিফ গেস্ট হিসাবে এটা, আর এটা ফার্স্ট টিভি শো। তো ওই জন্য এই কর্নারটা আমার খুব, মানে যখন দেখি কর্নারটা আমি নিজেই ঘরে শুয়ে শুয়ে
মোটিভেশন আতা है।
সত্যি তাই মনে হয় যে হ্যাঁ চল, ভিউজ কম আসতেছে, রিচ ডাউন হয়ে যাচ্ছে, আবার খাটতে হবে বেশি করে, হাল ছাড়া যাবে না।
शाबाश बेटा।
সবটাই তোমাদের জন্য। Love you.
Guys একটা আমার প্রবলেম হয়ে গেছে অ্যাকাউন্টে। গাইস কালকে ঘুরতে গেছিলাম, ঘুরতে গিয়ে লাইভ করতে পারিনি হাজার ফলোয়ার্সের জন্য।
কি লাইভ হয় না?
না, হাজার ফলোয়ার্স লাগে এখন ইনস্টাগ্রামে।
তাহলে তাড়াতাড়ি সম্বরণ মজুমদার, কি জানো তোর নাম?
সম্বরণ ওপি
সম্বরণ অভিকে হাজার ফলোয়ার্স করে দাও তো, আমার ফলোয়াররা দেখি কেমন ই আছো, তাড়াতাড়ি।
ই মা ক্যাট।
কি ভাবলো?
ছোটদা দার্জিলিং থেকে এনেছিল, এখানে ঝোলানো ছিল, আমি বাড়ি মারছি ছুটে চলে গেছে। কি হয়েছে নিচে হয়েছে কোনায়।
গাইস
দেখো ঘর ঝাড়তে গিয়ে আমি দুটো পেলাম। তোমরা যারা আমাকে প্রথম থেকে দেখো তারা বুঝতে পারবে এটা কি।
এখন মন্ডলা সুবর্ণা কান্না করবে এই পাখির পালক দেখে।
না না কানবো না আমি এখন, না কান্না করবো না। কমেন্ট করবা তো আমাকে, এটা আমি বলবো নাকি? দেখি কারা কারা আমাকে প্রথম থেকে দেখে। দেখো ঘর ঝাড়তে গিয়ে একটা জিনিস দেখলাম, ফ্রেম ট্রেম করা হয়নি, এতদিন ধরে রাখা ছিল। আমার ড্রয়িং করা দু বছর হয়ে গেল আমি রং তুলি নিয়ে বসি না, শুধু স্কুলে যেটুকু বাচ্চাদের শেখানো হয় ওটুকুই। কিন্তু এবার ভাবছি বসবো, কারণ আমাদের এখানে তো জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে এক্সিবিশন থাকে। দেখি তুমি জ্ঞান দাও, গিফট দাও কথা, আবার তুমি নিজে গিফট দাও না।
না বললাম, আমি বললাম গিফট দিবি নাকি সেটা জিজ্ঞেস করলাম।
হ্যাঁ গিফট দিতে পারো কি তুমি? না পারলে ছেড়ে দাও, ছোট করে কোনাটার মধ্যে দাও, অত বড় দিতে লাগবে না। আর দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। বেড কভারটা কিন্তু দারুণ লাগছে, এটা আমি এঙ্গেজমেন্টে পেয়েছিলাম। ওই তাড়াতাড়ি চেয়ারটা ছাড়, এটা আমার চেয়ার। সর
তুই এখানে গিয়ে বস, দুইজন পাশাপাশি বসবি, ভালো লাগবে দেখতে। সর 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 সর,
না, দুজন পাশাপাশি বসতে হবে না, তুই সর, যা ওদিক যা, যা না রে ভাই।
দাঁড়া, আমি বই দেখবি
প্রতিদিন খাওয়ার জায়গা নিয়ে এখানটা নিয়ে ঝামেলা লাগবে। খাবি তারপরে আমি খাবো, তার আগে খাবো না।
ক্যামেরা
হ্যাঁ যা, ও খাবে মা, তারপরে আমি খাবো। আজকে আমাদের সানডেতে সানডে স্পেশাল মেনু সবার বাড়িতেই যেটা হয়। আহা মাটন কালারটা কি লাগতেছে। আরেকটা বাটিটাতে তেল দাও তো, ওটা টেস্ট করি। কি করতে আসছিস তুই?
আমি মেকআপ করি নাই, রিভিল হয়ে যাবে।
কি ওর বলে মেকআপ লাগে বলে।
হ্যাঁ জামাইবাবু আসেন।
জামাইবাবুকে একটু কলা খাওয়াও।
দেখি ফোকলা দাদার হাসিটা।
এই উল্টে পড়ে যাবে।
ওই পড়বা পিছনে।
তুই তো আর একটা ব্লগ করতে করতে ফালাই দিবি।
আরে আমি
সাবরি।
এক কানের তলায় এমন বাড়ি মারবো। গেঞ্জি নিয়ে, গেঞ্জি নিয়ে, গেঞ্জি নিয়ে যা, আমার গেঞ্জি নিয়ে আয়, গেঞ্জিটা নিয়ে আয়।
এই যে আরেকজন সাজুসে মোবাইলে দেখে।
কাজ করলো আজকে, বাপ রে বাপ, ইস রে, দেখলে তুই কাজ গিয়ে নিয়ে যেতি। যা কাজ, বাপ রে বাপ, কোনো জীবনে এত কাজ করতে ওটা ওটা মনে কর
বাপরে কোনো জীবনে বলে করে নেই। রাখ না, ওখানে ওখানে বের কর না।
গলে যাবে।
শোনা, গোটা পাড়ার লোককে জানা দিল যে আজকে ও কাজ করছে।
কিটা আইসক্রিম? অত ঢাপ মারি না তো।
গোটা পাড়ার লোকজন, বাপ রে বাপ, আমি গেটের ওই যে গেটের ওইখান থেকে আওয়াজ শুনতেছি কাজ করতেছে।
কি কি কাজ করছিস? হ্যাঁ
ও
তুই বল। না আমি ভালো ছেলে, ওগুলো খাই না,
মাংস খিচুড়ি
ফালতু লাগে, ফালতু।
আমার এই দিয়া মুখ দিয়া দিয়া বহুত ফলোয়ার নিয়ে ঠিক আছে?
ও আমি বলে ওর মুখ দেখাই বলে ফলোয়ার পাচ্ছি। দেখো দেখো।
এখনই কপিরাইট মারি দেবো তোর হিসেবে। আমার মুখ দেখা দেখা আমার যা বলে না, আলতু ফালতু খালি ভিডিও ক্যামেরা বাইর করে দাঁড়ায় থাকে।
ও
দিলীপ কুমারের মতো না দেখতে, তোর মুখ দেখা যায়।
না বাংলা প্রসাদ দিতে পারতো।
ঠিক আছে, তুই কপিরাইট মারি দিস, যা মারি দিস, মারি this, strike মারি this, copyright strike মারি দিস, যা।
আগে আগে বল, ভুরুতে সেলোটিপ লাগাইতে, ভুরুটার অবস্থা দেখ।
হ্যাঁ, ভুরুটা কাটছে। সুমিত আসছে, নিয়ে আসলো হচ্ছে ফুচকা। ও মা, ফুচকাগুলো খাও আর আইসক্রিম। জিম করলে আইসক্রিম খায়? শিবুকে পাঠাবো আজকে এটা। এখন যাচ্ছে দুপুরবেলা কোন মানুষটা আছে খাসির মাংস ভাত দুপুরে ভর পেটে খায় জিমে যায়? এটা কি পাগল না কি বুঝি না আমি। এই যে এখন দুপুরবেলা ভরপেট খায় ও জিমে যাচ্ছে।
চার হাজার কেন
চার হাজার ক্যালোরি খা, ঠিক আছে।
রবিবার দিন একটু চিট ডেট করা যায়।
ও
কি রে কেমন করে শুকাইছিস? সেটা করতে হয়।
দেওয়া হয়েছিল কি?
আর সকাল থেকে আমার পেট ব্যথা ছিল আজকে। আর ঠিক তাই এত পেট ব্যথা থাকার কারণে ফুচকা খেতে থেকে বাবা তো আমাকে তুমুল বকাবকি গালাগালি করলো, সেগুলো তো আর কিছু ক্যাপচার করা হয় নাই, সুমিত ক্যামেরাই অন করে নাই। যাই হোক, কার মুখ মানে সামনে ফুচকা দেখে। ঘরটা কি নতুন নতুন লাগতেছে কিছু?
হুম, ঝাড়াঝাড়ি করছিস একদম চকার চকাই দিকে লাইট জ্বালানো।
আগে আমার বাপকে ভয় পায়, আমার সাথে ফোনে কথা বলতো না, এখন ছেলে দেখো শ্বশুরের হাতে রান্না খাইতে আসছে। এটা হচ্ছে গোল। তুই না জিম করিস, চকলেট খাচ্ছিস নতুন, এটা আমাকে সজলদা দিছে রাখিতে।
তুমি কালকে থেকে চকলেটের কিং। দেখ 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 প্যাকেটটা কতটা, আর চকলেট কোথা থেকে শুরু হচ্ছে দেখ।
কেমন লাগছে? সব স্কিম।
আবার সালা লেখা twenty percent extra, twenty percent extra কোথায় আছে এখানে?
এই যে রে ভাই রে ভাই, হাতটা আমার এই যেটা হয়ে যায়, এটা এটা খাবো এখন আমি,
বিয়ে বাড়িতে গিয়ে ক্যামেরাম্যানকে ভাগাই দিতাম না আমরা।
এই যেটা খাবো। ও ক্যামেরাম্যান যখন আসে এই যে এমন করে,
বিয়ে বাড়িতে ক্যামেরাম্যান আছে,
এখন ক্যামেরাম্যান যায়
আর এই যে আমি এখন আজকে বানাচ্ছি যে রায়তা প্রথমবার।
রায়তা হবে না, চিনি প্রসাদ হবে।
কি হবে
চিনি প্রসাদ।
গজব বেইজ্জতি হ্যায়।
দেখো, জেঠুমনি গেছে বাপের বাড়ি, তাই জন্য আমাদের ঘরে আজকে খাওয়া দাওয়া।
লং ট্যুরে গেছে, লং ট্যুরে, লং ট্যুরে একদম
সর্দা লং ট্যুরে গেছে। এটাই হচ্ছে আমাদের জয়েন্ট ফ্যামিলি। আমাদের তো বাড়িতে অবশ্য মা থাকলেও ভালো খাবার না হলে আমাদের ঘরে জেঠুমনিদের ঘরে গিয়ে খায়নি, জেঠুমনির ঘরে ভালো খাবার হলে
লং ট্যুরে গেছে দুজন, এরকম মাঝে মাঝে এখন ট্যুরে চলে যায়।
এটাই তো ভালো। আমার মা ওই যে জামাইকে পায়ে, এই যে থালা আমার ফাঁকা, কিছুই দিচ্ছে না, থালাটা শুধু দিয়ে রেখে দিছে।
তুমি নতুন আসছো নাকি? তুমি চাইতে পারো না কি লাগবে?
ও আমি বড়দা আসছে, এই দেখো দেখছো, এখন বলে নিচে নাম, এখন বড়দা আসছে, এখন আমাকে বলছে নিচে নাম, এই জায়গা আমার, থালাও নিয়ে যাচ্ছে। ইস, কি অবস্থা,
আরে খাচ্ছে খাক না।
এটাই হচ্ছে সম্মান, নিচে খাই যেতেছে।
ওই দুইটাই পূজা হয়।
কোনো সম্মান নেই। মাছের কালেকশন দেখাচ্ছে আমার বাবা ওকে,
কত রকম মাছ রে ভাই।
ফ্রিজে অল টাইম থাকে। ভাত খাওয়ার পরে শুয়েছিল, এখন আবার এই যে নে।
তুই ব্লগ বানাবি?
ইয়েস।
বেশি পাকামি নিজের থেকে করে না।
কে
আরে বলিস না,
নাপিত?
বেশি পাকা।
আমাদের এখানে পূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে। ওরে বাপরে, এমন জারকিন টোটোতে চা পাতা বাগান, আনারস বাগান, আর আমরা চলে আসলাম প্রায় নেপালি বস্তি। হ্যাঁ দেখছে সবাই ব্লগে। আগে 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 তামাং है ना, गरम कर दीजिए तीन जल्दी, वो लोग ना इस्लामपुर चला जाएगा। এই হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স। বস বস বস। এই নেপালি বস্তি হচ্ছে মোমো খাওয়ার সব একটা ঠিকানা, মানে বিধাননগর থেকে তিন কিলোমিটার দূরে মানুষ এখানে আসে মোমো খেতে। আর এখানকার স্পেশালিটি হচ্ছে মোমো তো আছে, তার সাথে স্যুপটা, হ্যাঁ পুরো ক্রাঞ্চি একদম, ইটা যে দেয় সয়াবিনটা স্যুপের। উফ কেমন রুদ্র, কদিন পরে আসলি এখানে? ওকে তো আমরা আনি না, আমরা যদি নেপালি বস্তিতে আসি আর ওর জন্য প্যাক করে নিয়ে যাই, ওকে আনি না, ও বাড়িতে আরো মোবাইল দেখতে থাকে বসে বসে। চলে আসছে আমাদের মোমো, এই যে রাজ, এই যে চিকেন মোমো। আর এখানকার স্পেশালিটি সব দোকানে বাদামের চাটনিটা দেয়, আর এখানে এই যে এই চাটনিটা আমি তোকে দেখাচ্ছি নিয়ে। এবারে আমরা নিয়ে নিলাম মোমো ফ্রাই, এটাও তোমরা এখানে ট্রাই করতে পারো, খুব টেস্ট। আর দেখো এখন সন্ধ্যাবেলা আরো জমজমাট হয়ে গেছে পুরা। এটা তামাংদার দোকান, ওইদিকে আরো দোকান আছে। চলো চলো। এই দেখো মোষের গাড়ি, এটা আনারস মার্কেটের দিন দেখাতে পারি নাই, আগে এই গাড়ির পিছনে কত চড়তাম।
ঠিক হবে?
যা হবে হবে, যাও ভলভো তো সিট হবে। আগে ওঠো, আগে ওঠো, দিচ্ছি, যাও। এ নাও, এ নাও, এ নাও, এ নাও, যাও যাও, পৌঁছায় ফোন করে দিও। তো গাইস আগের ভিডিওতে তোমরা দেখলেই যে আমি গিভঅ্যাওয়ে করেছি কুর্তি। আমি বলেছিলাম যে আমার মাউন্টেন গার্ল ফ্যামিলির মধ্যে যে কোনো একজনকে আমি কুর্তি গিফট করব, যে ঠিক অ্যান্সারটা দিতে পারবে। তো কোশ্চেনটা এটাই ছিল যে আগের লাস্ট যে আমি শপিং এর ভিডিওটা করেছি সেখান থেকে দুটো কুর্তি আমি নিজের জন্য নিয়েছিলাম। কোন দুটো কুর্তি আমি নিজের জন্য নিয়েছি সেই দুটো যদি ঠিক গেস করতে পারো, আর যে প্রথম গেস করতে পারবে তাকেই থাকবে আমার তরফ থেকে একটা কুর্তি। তোমরা আমার কোলে দেখতেই পাচ্ছ, এই প্রথমে আগে দেখিয়ে দিই, আমি নিয়েছি এই দুটো, যেটা ফার্স্টে পরেছিলাম রেড কালার প্লাজো প্যান্ট দিয়ে, এটাতে দোপাট্টা নেই, আর এটাতে দোপাট্টা ছিল ব্ল্যাক কালার। মানে এই দুটোতে আমি জাস্ট পরার পরে যেমন কাপড় তেমনই দেখতে, জাস্ট প্রেমে পড়ে গেছি। যাই হোক, মানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গাতে কমেন্টে ভরে গেছে, কিন্তু তার মধ্যে শুধুমাত্র দুজনই ভিডিওটা মানে অ্যান্সার দিতে পেরেছে। তার মধ্যে একজন আমার রিলেটিভ, মানে আমার এক বোন হয় কণিকা, জলপাইগুড়ির। এই যে তেইশ ঘন্টা আগেও লিখেছিল প্রথম দুটো মনে হচ্ছে। এবার আমি পড়ার পরে প্রথম দুটো নাকি হচ্ছে দেখানোর প্রথম দুটো, সেটা কিন্তু ক্লিয়ার করে বলেনি। তারপরে কণিকাকে বলেছিলাম ফটো পাঠা, ও ফটো দুটো পাঠিয়েছে এগারোটা পঁয়তাল্লিশে, এই যেখানে টাইমিং এগারোটা পঁয়তাল্লিশ। আর আজকে যে গিভ আওয়ের উইনার হয়েছে তার নাম এবার বলি। সে আমাকে মেসেজ করেছিল আজকে সকাল এগারোটা নয়ে, মানে কণিকা পাঠিয়েছে এগারোটা পঁয়তাল্লিশে আর ওই দিদি পাঠিয়েছে এগারোটা নয়ে। দিদির নাম হচ্ছে, দেখো তোমরাই দেখে নাও, এইটা হচ্ছে অ্যাকাউন্ট নিশা আশিস আগারওয়াল। এই যে দুটো ফটো পাঠিয়েছে আর লিখেছে you have purchased this two from H B creation I guess. তো গেসটা যে এত সুন্দর, মানে যে আমাকে চেনে না জানে না সেও যে এত সুন্দর গেস করেছে বা আমার চয়েসটা বুঝতে পেরেছে, thank you so much. নিশাদিকে বলছি তোমার সাইজ আমাকে মেনশন করে ডিএম করো, তো তোমাকে নেক্সট যেদিন আমি শিলিগুড়ি যাব সেই দিন আবার তোমাদেরকে দেখাবো গিভঅ্যাওয়েতে ঠিক কোন কুর্তিটা আমি দিদিকে দিলাম। আমাকে একজন ভাই কমেন্ট করেছে দিদি শুধু মেয়েদের জন্যই, তুমি মেয়েদেরই জামা কাপড়ের দোকান দেখাচ্ছ, মেয়েদেরকেই কিভাবে করছো, আমাদের জন্য তো কিছু করছো না। তো সেটাও ভাবছি আমি সুমিতের সাথে আলোচনা করি, দেখি এই ভিডিওটা কত রিচ যায়, তার উপরে তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, বেশি বেশি করো, তাহলে ছেলেদের জন্য আমি এরপরে নেক্সট গিভঅ্যাওয়ে নিয়ে আসবো। তো তোমরা যদি এইরকম আরো দারুণ দারুণ গিভঅ্যাওয়ে পেতে চাও, আমার চ্যানেলে কিন্তু রেগুলার আপডেট থাকতে হবে। ফেসবুক আর ইউটিউবে ডেলি ভিডিও আসছে, তো চিন্তা করার কোনো কারণেই তোমরা আপডেট থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে কালকের ভিডিওতে। Tata, good night.